শরীয়তপুরের জাজিরা পল্লী বিদ্যুৎ জোনাল অফিসের ডিজিএম জসিমউদ্দিনের বিরুদ্ধে গ্রাহক হয়রানি, টাকা ছাড়া সেবা না দেওয়া, অফিসে খারাপ আচরণ সহ একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে। শরীয়তপুর জেলা প্রতিনিধি জুয়েল মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ডিজিএম জসিমউদ্দিন সাবেক ছাত্রলীগের নেতা ছিলেন, সে কারণে গত সরকারের সময় কেউ কিছু বলার সাহস পায়নি। কোনো কিছু বললেও তিনি তোয়াক্কা করতেন না। তিন দিনের কাজ এক মাসের বেশি সময় ধরে ঘুরিয়ে বিভিন্ন অজুহাত দেখিয়ে গ্রাহকদের কাছ থেকে টাকা আদায় করেন। এ বিষয়ে ডিজিএম জসিমউদ্দিনের কাছে জানতে চাইলে তিনি থানার হামলা মামলার ভয় ভীতি দেখিয়ে দেখে নেওয়ার হুমকি প্রদান করেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের আমলে আমার কাছে কোনো সাংবাদিক আসতে সাহস পেত না, এখনও ক্ষমতায় আছে, দেখি আপনারা কি করতে পারেন। এ বিষয়ে জাজিরা জোনাল অফিস বিলিং সেকশনের কামরুন নাহার বলেন, গ্রাহকদের সাথে খারাপ ব্যবহার করে, এমনকি আমাদের সাথেও একই ব্যবহার করে। এখন পর্যন্ত আমি সাত জন ডিজিএম এর আন্ডারে চাকরি করেছি, তবে তার মতো খারাপ ডিজিএম আমি আঠারো বিশ বছরে পাইনি। আমরা সকলে তার থেকে মুক্তি চাই।
এই আপনি ই করেন, বন্ধ করেন এটা।
না, এটা থাক, এটা সমস্যা না।
না, এটা বন্ধ রাখেন। যদি কথা বলতে বলতে এমনি কথা বলেন, ওটা ভিডিও করে কথা বলা দরকার নেই তো।
তো এটা তো এরকম কোনো ভিডিও না ভাই,
না, ওটা বন্ধ করেন, বন্ধ করেন।
এখানে তো কোনো অকারেন্স হইতেছে না।
না, ওটা বন্ধ না, এটা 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 কোনো কি না, এটা বন্ধ করে তারপর কথা বলেন। আপনার আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে তারপরে আসতে বলেন যে হ্যাঁ কি হয়েছে না হয়েছে সেটা আমি কথা বলবো। এই গেট খুলে দেন, যান, কথা শেষ আপনাদের, বন্ধ করেন এটা। এটা নেন তো, এটা নিয়ে নেন,
কে নেবে?
এটা নিয়ে নেন,
কে নেবে? কে নেবে?
এটা নিয়ে নেন।
এইভাবে কথা বলেন কেন?
কেন আপনি আপনি যদি আপনার কোনো সমস্যা থাকে সেটা সরাসরি জিএম স্যারের সাথে কথা বললে আপনার এখানে আসেন। আপনি কে? আপনি কে যে আপনি আপনার সাথে আপনার কথা ইয়ে করা লাগবে?
না, আমি আপনার পারমিশন নিয়ে আসছি, আমি আপনার পারমিশন নিয়ে আসছি।
না, আপনি কে? ও পারমিশন স্যার, পারমিশন তো গ্রাহক আসে, গ্রাহক আসবে না।
না, আমি আপনার আমি আমি আপনার অফিস স্টাফকে আগে বলছি পারমিশন নিয়ে, তারপর আমি আপনার রুমে ঢুকছি। এরপর আপনার এখানে গ্রাহক ছিল, আপনি আমাকে বের হয়ে যেতে বলছেন, আমি বের হয়ে গেছি, আবার ডাকছেন, আবার আসছি।
যে কোনো যে কোনো একটা লিমিট থাকা দরকার হচ্ছে। আপনারা সাংবাদিক হয়েছেন, নাহলে মন মন মতো কাজ করতে পারেন না, মন মতো কাজ করতে পারেন না, মন মতো নিজের খেয়াল খুশি মতো কাজ করবেন এরকম, এটা কোনোই না।
না, আমি মন মতো কোনো কাজ করি না। আমি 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 কোনো মন মতো, আপনি একজন সাংবাদিকের ক্যামেরা কাইরা নিয়ে যেতে চান, মানে
কি সে সাংবাদিক না? আপনি তো আপনি তো বললাম জিএম স্যারের সাথে কথা বলেন, জিএম স্যারের সাথে কথা বলে তারপর আসেন।
না, আপনি কি সাংবাদিকের ক্যামেরা কাইরা নিতে অর্ডার দিতে পারেন?
তো আমি কি করবো তাহলে?
না, না, এখানে কি আপনি কি অবৈধ কোনো কাজ করছেন যে আপনি এই জন্য ক্যামেরা কাইরা নিতে বলতেছেন?
আমি কি এখন বসে থাকবো? কি আবার আমি তো আপনাকে বললামই, আমি তো বললাম সোজা কথা বললাম, কি বোঝেন না?
হ্যাঁ,
আমি তো আপনাকে বলছি যে আমার ঊর্ধ্বতনের সাথে কথা বলে তারপর আসেন। আপনার এরকম ধরে বইয়ে দিচ্ছেন কারণ কি?
আমি কি চোর না বাটপার?
না, আমি আমি আপনার পারমিশন নিয়েই আমি
আমি চোর না বাটপার? এখানে ধরে বই রয়েছেন।
আমি আপনাকে আগেই বলছি যে আমি একটা বক্তব্য নিব।
বক্তব্য জিএম স্যারের সাথে কথা বলে আসেন, যান। এখন ওখানে কথা বলে আসেন।
তার কাছ থেকে পারমিশন নিলে আপনি বক্তব্য দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বক্তব্য দেবো, যান।
আমি আমি সোজা কথা, আমি আমি তো আপনার সাথে কোনো খারাপ আচরণ করিনি।
আপনি সোজা কথা বলতেছেন না তো, আপনি তো সোজা কথা বলতেছেন না, আপনি তো বেকায় বেকায় কথা বলতেছেন।
আমি তো আপনার সাথে কোনো খারাপ আচরণ করিনি।
তাহলে
না, আমি খারাপ আচরণ করিনি আপনার সাথে। আপনি আমার ক্যামেরা কেড়ে নেওয়ার জন্য অর্ডার করেন।
ক্যামেরা কাইডা নিয়ে আমি তো বললাম, আমি তো ঊর্ধ্বতন, আমি তো ঊর্ধ্বতনের সাথে কথা বললাম।
আপনি কি ক্যামেরা নিতে পারেন? আপনারা কি আপনারা কি আপনার অফিস কি
ক্যামেরা ক্যামেরা আপনি ছবি তোলেন কিভাবে?
আপনারা কি এই ই দিয়ে দিছে, পারমিশন দিছে?
আপনি আপনার যদি ক্যামেরা যদি ক্যামেরা যদি কাইডে নেয়, আপনি ছবি তোলেন তুললেন কিভাবে?
আপনি আপনি নেবেন না? আপনি সাংবাদিকের ক্যামেরা কি কেড়ে নিতে পারেন?
সাংবাদিক যদি হয়, যদি নীল সাংবাদিক না হয় সেক্ষেত্রে আপনার ই থাকবে, আর নীল সাংবাদিক যদি থাকে সেটা এরকম আসে ধরে ধরে বসে, এরকম আসে ধরে বসে।
হ্যাঁ, কি থাকবে? আমি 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 কি আপনার কাছে এসে বলছি যে আমাকে টাকা দেন, আমাকে পয়সা দেন?
হ্যাঁ, ওই তো ওইটার ধান্দাই তো করতেছেন এখন, ওইটারই তো ধান্দা করতেছেন এখন।
হ্যাঁ, কোনটা ধান্দা করছি?
ওই তো টাকা পয়সা দেওয়াতে ধান্দা করতেছেন,
আমি কি আপনার কাছ থেকে টাকা পয়সা চাইছি? তাহলে আপনি এই ধরনের কথা বলেন কেন?
ধান্দা করতেছেন তো ওরকমই, ধান্দা ওরকম করতেছেন না এখন।
সব সাংবাদিক আপনি ধান্দাবাজ মনে করবেন না।
ধান্দাবাজ আপনার চেহারা দেখলেই বোঝা যায়, চেহারা দেখলেই বোঝা যায় কে কেমন সাংবাদিক।
আপনি যে আচরণ করেন,
তাহলে আপনি আপনার চলে যাবেন, যান, কথা বলেন, কথা কম বলেন, যান, উঠে যান, বেরিয়ে যান।
আপনার মানে ব্যবহার, আপনি ক্যামেরা কেড়ে নিতে বলেন, আপনি ই করতে বলেন, দরজা লাগাই দিতে বলেন, হ্যাঁ, আপনি একজন ডিজিএম হইছেন। ভাই, আমার ছোট্ট একটা বক্তব্য দেন, আপনি আমার ক্যামেরা কেড়ে নিতে চাইছেন, ঠিক আছে? এই না, ক্যামেরা ক্যামেরাটা কেড়ে নিতে চাইছেন মানে আপনি আমার বুমে হাত দিতে পারেন না, আপনি আমার ক্যামেরা হাত দিতে পারেন না, বুমে হাত দিতে পারেন না।
কথা শেষ, কথা শেষ হয়ে গেছে, কথাটা শেষ হয়ে গেছে। যান, আপনাকে যাইতে বলছি ভাই, যান।
আপনি হাত দেওয়ার মতো ক্ষমতা রাখেন না।
ভদ্র ভদ্রভাবে বলছি চলে যান।
কি করবেন? মারবেন?
না, ভদ্রভাবে বলছি, ভদ্রভাবে।
মারবেন? মারবেন না?
আমি যদি অভদ্র অভদ্রতা আচরণ করতে চান সেক্ষেত্রে অভদ্রভাবে ব্যবহার করা লাগবে।
হ্যাঁ, আচ্ছা করেন।
আমি থানাকে ইনফর্ম করবো।
আচ্ছা ঠিক আছে, থানা ফোন দেন, ফোন দা বলেন যে সাংবাদিক আছে।
ঠিক আছে, বসে থাকেন, এরকম বসে থাকেন।
হ্যাঁ, ফোন দেন, থানা ফোন দেন, ফোন দেন। আপনার থানা আছে, আপনি ফোন দেন। আমার তো থানা নেই, পুরাটা নাও। আমার তো থানা নেই, আমার তো থানা নেই। আপনি আমার এই ব্যাখ্যাটা দেন শুধু, আর কিছু লাগবে না। ওনার যে ব্যবহারের যে মানে সমস্যা, এটা আমি এতদিন শুনছি যে অফিসে আপনাদের সাথে করে, এখন দেখলাম যে উনি তো সকলের সাথেই করে। হ্যাঁ,
এটা আপনারা প্রমাণ হলো, আপনারা
এখন প্রমাণ আমরা পাইছি, কিন্তু যতটুকু জানি যে এই অফিস থেকে একটা অভিযোগ গেছে, একটা অভিযোগ গেছে হেড অফিসে। হ্যাঁ, এটার ব্যাপারে আপনি কি কিছু জানেন? ওখানে অনেকেরই সাইন আছে, আমি দেখছি, আমার কাছে আছে কপি।
তা আমি এখনো জানি না ভাই।
আপনি জানেন না ওনার যে ব্যবহারের যে প্রবলেম, উনি যে সবার সাথে খারাপ আচরণ করে, এটা তো আপনি স্বীকার করেন।
এটা তো আপনারাই দেখলেন, আমরা কি বলবো বলেন?
আমাদের কিছু বলার আছে? আপনারা তো বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছেন।
এই আগের ডিজাইন থাকতেও কি এরকম ব্যবহার করছে?
না, আমরা এরকম ব্যবহার করি না।
আগের আগের ডিজাইনের ক্ষেত্রে এরকম ব্যবহার পান না।
বাসায় মিটার সরানোর জন্য গিয়েছিলাম, তারপরে সে আমাকে বলল তিন হাজার টাকা দেওয়া লাগবে। তারপরে আমি তার শর্তে রাজি হয়ে তিন হাজার টাকা দেই, কিন্তু সে এখন পর্যন্ত কাজ করেনি। বলছে যে লোক পাঠিয়ে পাঠাবে, কিন্তু এখনও লোক পাঠায়নি। পনেরো বিশ দিন ধরে আমি তার পিছনে ঘুরতেছি, তার সাথে যোগাযোগ করতেছি, কিন্তু পারছি না তাকে।